যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি আগামীকাল শুক্রবার হোয়াইট হাউসে নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে বৈঠক করবেন। বুধবার নিজের ট্রুথ সোশ্যাল দেওয়া পোস্টে তিনি এসব কথা উল্লেখ করেছেন। নবনির্বাচিত মেয়রের মুখপাত্র ডোরা পেকোয়েও বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথা অনুযায়ী নতুন মেয়র প্রেসিডেন্টের সঙ্গে আলোচনায় বসেন। সেখানে জননিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, সাশ্রয়ী জীবনযাপন সহ বিভিন্ন নিয়ে আলোচনা করবেন। এই বৈঠককে দুই নেতার মধ্যে কয়েক মাস ধরে চলা তিক্ততার অবসান হিসেবে দেখা হচ্ছে। জুনের প্রাইমারি নির্বাচনের পর থেকে দুজন পরস্পর আক্রমণ করে আসছিল। ট্রাম্প মামদানিকে ছোট কমিউনিস্ট বলে সমালোচনা করেছিলেন, এমনকি তার নির্বাচনে ফেডারেল সহায়তা কমানোর হুমকিও দেন। অন্যদিকে বিজয় ভাষণে মামদানি ট্রাম্পকে লক্ষ্য করে বলেন, আপনি যদি দেখেন আওয়াজ বাড়ান। শুক্রবারের বৈঠকে দ্বন্দ্ব ভুলে দুই পক্ষের নিউ ইয়র্কের স্বার্থে কাজ করতে পারবেন কিনা, এখনই সেদিকেই নজর দিন।